তো ডান দিকে আমি এটারে সরা নিব এইভাবে। এই
মানে আপনি একটা তাপ দিচ্ছেন।
আরেকটা হচ্ছে এইভাবে করে ধরে।
আজান শেষ হয়েছে, আমরা শটে যাব।
Easy for me to get over you. Just need time. Snapping 3, 4, don't need you here anymore.
ছবি তুলেন না।
উঠলাম আর আসছি আর হ্যাঁ গোসল করছি না, এই ঠান্ডা চিংড়ি মাছ আর হচ্ছে ছোট চিংড়ি।
নিচে তো অতটা
ও চিংড়ির ঘ্রাণ যে বের করে ফেলেছি আমরা এখন।
কয় পিস
খাবার তো সেরকম হয়ে গেল, যাতে বেগুন ভর্তাও হবে। বেগুন সবজি কিনলাম আজ, সবজিগুলা হচ্ছে মাংস ঝকঝকা হয়ে যাবে। তো আজকে খাবার তো সেরকম গেছে সেরকম। আর কাজ করছে তো ফুলাও ফুলাও। শরীর নির্ভর হয়ে গেছে। খেলাম, খেয়ে দিয়ে তারপর খালি পেটে খেলাম। একদম মচমচা। তো আচ্ছা, তো মুরগির মাংস কি পুঁই শাক? এই যে লাউ, হ্যাঁ গাছটা আমার খুব পছন্দের, প্রচুর রোদ পোহাতে লাগানো হয়েছে। রোদ তো তোমার দেখতে আসছে। এখন কি খাবো আমাদের?